মালদহে ইংলিশ বাজার থানার গৌরবঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পাঁচ জনের আশঙ্কাজনক আরো জন জানা গেছে শনিবার রাত্রে একটি জাইলো গাড়ি করে সাতজন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে এই জাইলো গাড়িটি একটি লরিকে গিয়ে ধাক্কা মারে এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সাতজনকে নিয়ে যায় তাদের মধ্যে পাঁচ জনের ঘটনাস্থলে মৃত্যু হয় দুইজন মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচকের আলিপুর দুই নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় আমি আমাকে বললো সে দেখেন তোমার আলিপুরের সব ছেলে ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ কাটাগড় আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম তো আমি তিনটা দেখতে পেলাম তারপরে আবার দুটা আসলো আর দুটা কাজ চলছে আর আর কি কজন মারা গেছে এখন তো পাঁচজন মারা গেছে দুজন আপনার অপারেশন হচ্ছে আহতজন ছিল সাতজন ছিল বোধ এদের বাড়ি কোথায় সবাই বাড়ি হচ্ছে আলিপুর সবার সবার বাড়ি আলিপুর কি করতে ওয়ান টু জিপি মিলিয়ে বাড়ি আছে

বলছি কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা ওই যে গৌরবঙ্গর কাছে হ্যাঁ এলএস এস সাইডে হ্যাঁ কি অবস্থায় ছিল আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফেটাল হয়ে গেছে আর কি কয়জন মারা কজন মারা গেছে পাঁচজনই হ্যাঁ পাঁচজন পাঁচজন কি হয়েছে পাঁচজন ফ্যাটাল হয়ে গেছে সঙ্গে সঙ্গে মারা গেছে হ্যাঁ কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই যে একটা একটা লড়িকে আর একটা ওই ঠিক আছে এটো গাড়ি চার চাকার গাড়ি আর জোরে হিট করেছে যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাথে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে আর যে গাড়িটাতে যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে লরি আর কি মুখোমুখি মুখোমুখি না মানে কি পিছন থেকে মানে কি আগে ছিল লরিটা ওই পিছন থেকে গাড়িটা হিট মেরেছে

ওই সাতজনের মধ্যে আমার একটা ভাগনা আছে মানে আমার বোনের ছেলে বাড়িতে থেকে খবর তোমার কোথায় তো অমুল জায়গা কাটা করে তখন আমরা ছুটে আসলাম এসে দেখলাম কি ওখানে তিনজন লাসটাকে দেখতে পেলাম একজনের গলা নাই আর দুটো এমনি হাত পা ভাঙা টাঙা আছে বড় ডেট হয়ে গেছে এই তিনজন ওখানে দেখলাম এখানে এসে দেখলাম হসপিটালে মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম এখন বর্তমানে শুনলাম যে দুটো দুটো এটা আছে সিরিয়াসে আছে এইটি শুনলাম

আলিপুরের বর্তমানে আমরা দেখলাম দুজন দুজন না তিনজন মনে হয় সবটি আলিপুরেরই হবে কিন্তু চোখ থানা এরা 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 কোথায় সেটা তো আমরা বলতে পারছি না ওরা কেন আসলো কি করতে আসলো সেটা বলতে পারছি না আমরা তো আমরা কে বলেও আসিনি হয়তো বাবা মাকে বলে না সেটা জানতে পারছি একদম মেরে দিয়েছে কি নাম আপনার আমার নাম মোহাম্মদ ইসরাউল শেখ আমি আলিপুৰ টু জি বিম্বাৰ টি এম চি